হ্যালো এভরিওয়ান, আজকে হলো 13th মে। আজকে আমরা সকলে মিলে একটা জায়গায় যাচ্ছি। সেই জায়গাটা চলো তোমাদেরও ঘুরিয়ে দেখাই। প্রথমেই তোমরা তো দেখতেই পাচ্ছ জায়গাটা অসম্ভব সুন্দর, চারিদিকটা পুরো সবুজে মোড়া এবং পুরো ভিডিওটার মধ্যে আমি তোমাদের দেখাবো যে কত সুন্দর সুন্দর এখানে ফলের গাছ, ফুলের গাছ এবং বাগান আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি। এখানে একটু বেলার পরই আজকে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আমরা আজকে যে মন্দিরটাতে যাচ্ছি সেখানে বাবা বুড়োরাজের কামান চলছে। তো ভিড় হওয়ার আগেই যাতে আমরা পৌঁছাতে পারি সেজন্য অনেকটা সকালে বেরিয়েছিলাম সকলে রেডি হয়ে। তো আমরা এখন মন্দিরে চলেও এসেছি। তারপর আমরা এখান থেকে পুজো কিনে মন্দিরের ভিতরে ঢুকবো। তার আগে এখানে দেখলাম প্রচুর প্রণামীও খাটা হচ্ছে, সেজন্য আমরা একটু আস্তে আস্তেই যাচ্ছিলাম। আর এই যে এদেরকে দেখতে পাচ্ছ না, এরা হলো বাবার সন্ন্যাসী। এদের ড্রেস দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এটা সন্ন্যাসীর বেশ। তো এখানে যে বাবা বুড়োরাজের কামান হয় সেই কামানে এরা কামিয়েছে আর কি, বাবার সন্ন্যাসী হয়েছে। তো এটা মেনলি 4-5 দিন ধরে হয়। আজকেই হলো শেষ দিন, আজকে হলো এখানে উতুরি খোলা। তো আজকে আমরা এসেছি পুজো দিতে। তো সকাল সকাল সবাই বাবার মাথায় জল ঢাল, তারপরে এসছি একটুখানি বাগানগুলো ঘুরে দেখতে। আর আজকে আমরা এখানে পুজো টুজো দিয়ে একটা রিলেটিভের বাড়িতে গেছিলাম। তো সেখানে গিয়েই আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি একটু। আর এত বললাম না, চারিদিকে এত বাগান আর এত সুন্দর সুন্দর ফলের গাছ, তো সেগুলোই একটুখানি ক্যাপচার করছিলাম বা ঘুরে দেখছিলাম আর কি। তো মেনুতে কী কী ছিল সেটা তোমাদেরকে দেখাই। প্রথমেই ছিল ফ্রায়েড রাইস, ভাতও ছিল, কিন্তু রাইস থাকলে আমার আর কিছু লাগে না, তাই আমি ভাত নিইনি। আর ছিল বেগুন ভাজা, আর মাটন ছিল, আর ছিল আলু পোস্ত। আর মাটনে আমার সবথেকে বেশি ভালো লাগে নাল্লির পিসটা, যেটা আমার পাতেই পড়েছিল। তো অসম্ভব সুন্দর লেগেছে খেতে। মাটন কষা খেতে কার না ভালো লাগে, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে যখন কেউ তোমায় জিজ্ঞাসা করবে কোন পিসটা দেবো, তখন আমার একটাই উত্তর হয় নাল্লির পিসটা। তো ভীষণ ভালো লেগেছে। তারপরে দই মিষ্টি এসবও ছিল, কিন্তু সেগুলো আর ক্যাপচার করা হয়নি। মাঝে মাঝে ভাইদের কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, ওরা ভীষণ লজ্জা পাচ্ছিল। তো শেষে থাকছে আমার আম পাড়ার একটা ভিডিও।